এখানেও আরও রয়েছে, এটা লাগবে এখন আরও ফুল। তো চলো পূজাটা সেরে নিই ঠাকুরকে। আজকে কত ফুল ফুটলো দেখো বন্ধুরা, অনেক ফুল ফুটেছে। আর বেশি ফুল দিয়ে না পূজা করতে মনটা খুশ হয়ে যায়, খুব ভালো লাগছে। এই দেখো।
Good afternoon friends, welcome back to my channel. তো আজকে আরেকটা নতুন দিনে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো তোমাদের অসংখ্য ধন্যবাদ। তো আজকে সন্ধ্যার টিফিন হয়েছে পিঠা। তো সমস্ত পিঠা বানিয়ে নিয়েছি সিদ্ধ বলি, তো এখন সবাই মিলে খাবো। তো আজকের ভিডিওটা আশা করছি তোমাদের ভালো লাগবে। ছোট্ট একটা ভিডিও, আমার পাশে থেকে ফুল ভিডিও ওয়াচ করো আর একটা লাইক করতে ভুলো না। এখানে দু রকমের বানিয়েছি, কিছুটা আছে তিলের আর কিছুটা নারকলের আছে। তো যে যার যেটা পছন্দ এটাই খাবে। তো আমার বেশি নারকেলেরটাই পছন্দ, তো সেটাই খাচ্ছিলাম। তো সেদিন আর কোনো ভিডিও করা হয়নি, সেটা হয়েছে পরের দিন। আর এই দেখো এখানে মাছ নিয়ে আসছে, তো সমস্ত মাছ কেটে কুটে ধুয়ে রান্না বসিয়ে দিয়েছি। ডাল ভাত আমার হয়ে গেছে, তো এখন আস্তে আস্তে রান্নাটা করব। তো চলো রান্নাটা সারি। যে সকল বন্ধুরা আমার পরিবারে নতুন হয়ে আসছে তোমাদের অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক স্বাগত। এভাবেই আমার পাশে থেকো আর আমিও তোমাদের সবার পাশে থাকার চেষ্টা করব। আর আজকে মাছ রান্না করব হচ্ছে বাটা মাছ, মূলো আর আলু দিয়ে। তো মূলো দিয়ে খেতে বলেছিল, তো সেই জন্য রান্না করছি। আর সাথে বাটা মাছটা পেঁয়াজ দিয়ে করব। আর এই মাছটা ভাজার সময় না শরীরে অনেক ফুটে আসে, ভয়ই করে এই মাছ ভাজার সময়, মুখে চোখে এসে ফুটে পড়ে। তো সেরকম বড় করেও ভিডিও করতে পারি না, রোজ যেহেতু ভিডিও করতে হয় একদম ছোট ছোট, একদিকে ভিডিও বানাও, এডিট করো, তারপরে হয়েছে ভয়েস করো, ভয়েস দিতে হয়, অনেক ঝামেলা।
বাটনায় মশলা বেটে রান্না করলে কিন্তু সবজির টেস্ট অনেকটাই বেড়ে যায়। আর আজকাল কিন্তু বাটনার মধ্যে মশলা বাটাই হয় না সবারই ঘরে, তো মাঝে মধ্যে হয় সবারই এরকম আর কি। আর বাটনা দিয়ে যদি বাটনার মধ্যে মশলা বেটে রান্না করা যায় সবজির টেস্টটা কিন্তু সেই হয়। আর গুঁড়ো মশলার মধ্যে থাকে কত ধরনের মিক্স, তো সেরকম টেস্ট কিন্তু আসে না। আগেকার দিনে যখন রান্না করতো আমার দিদিমারা ঠাম্মারা, ওরা কিন্তু দেখো মশলা ছাড়াই যদি কোনো সবজি ঘেটে ঘুটে নাড়িয়ে দেয় তাও মানে অনেকটাই টেস্ট। তো জানি না তাদের হাতে কেন এরকম জাদু, আর আমরা যতই মশলাপাতি দিই ওদের মতো টেস্ট কিন্তু একদম আসে না। তো ওদের মতো আমরা হতে পারবো না, ওরা ওদের মতো আমরা আমাদের মতো, সেই আর কি। কিন্তু তাও ওদের রান্না আমরা সব সময় মিস করি, খুব ভালো লাগে, তাই না বন্ধুরা? তো এখানে আমার মূলো সবজিটা হয়ে গেছে, নামিয়ে নেব। আর আগে কিন্তু আমি শুটকিও রান্না করেছিলাম, তো মাছ আছে আবার বলবে শুটকি, তো কি করব আমার ভালো লাগে খেতে, তো সেই জন্যই রান্নাটা করেছিলাম। তো একজনার ঘরে একজনার কিন্তু মত থাকে, তো কেউ কিন্তু আমাদের ঘরে পেঁয়াজ দিয়ে ভালোবাসে না মাছ, আবার কেউ পেঁয়াজ দিয়ে ভালোবাসে, তো এরকম আর কি। তো আমি আমার ছেলে আমার বর পেঁয়াজ দিলে ভালোই বাসি, কিন্তু বাকি সবাই ভালোবাসে না। তো সব দিন একরকমও ভালো লাগে না, তো সেই জন্য আজকে ভাবলাম একটু পেঁয়াজ দিয়ে ধনে পাতা দিয়ে করি। তো পেঁয়াজ দিয়েও কিন্তু দারুণ লাগে। তো একটু ঝোল আমরা বেশি খাই, কারণ ঝোলটা সবাই খেতে চায়, সেই জন্য সব সময় দেখবে আমাদের ঘরে ঝোলই থাকে। তো কষা কষা রান্না করলে আবার মানে ঝোল খুঁজতে থাকবে, তো সেই জন্য আর কি ঝোলটা সবসময় বেশি দিই। তো এখন পর্যন্ত যে সকল বন্ধু আমার সাথে জুড়েছিলে তোমাদের অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো এইটুকু বিদায় নিয়ে আবার ফিরে আসবো নতুন একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে জানাই টাটা, বাই বাই।